আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আবারও শুরু করলাম। আমার বাসায় বলেছিলাম না যে গেস্ট আসবে, তো আজকে হলো দ্বিতীয় দিন। তো নেক্সট মানে ডেতে মানে আমাদের বাসায় গেস্ট আসবে। তো আজকে সমস্ত রান্নাবান্না শেষ করে ফেলবো, আর বাকি যে পোলাও আর ভাতটা সেটা হবে মানে যেদিন গেস্ট আসবে তো তার আগ মুহূর্তে পোলাও আর ভাতটা রান্না করা হবে। তো অলমোস্ট আমার রান্না কিন্তু আমি সব আজকেই শেষ করে ফেলবো, মানে যে যত ভারী বা রিচ ফুডগুলো আছে বা সময় সাপেক্ষ যেগুলো মানে রান্না করতে একটু টাইম লাগে, তো ভাবলাম যে আগের দিন সব কিছু রেডি থাকলে পরের দিন জাস্ট সামান্য টুকটাক যে কাজগুলো থাকবে সেগুলোই শেষ করব। তো যাই হোক, এখন একে একে সবগুলো রেসিপি মানে রান্না করা শুরু করে দিলাম। তো এখানে আমি কিছু ছোট মাছ, যেমন এখানে মলা মাছ এনেছে, তো সেগুলো রান্না করছি 2 প্যাকেট। এগুলো আবার নতুন করে কাটতে হয়েছে, মানে এখানে দেখা যায় কোনো কোনো সময় মাছগুলো মাথা কাটা থাকে কিন্তু লেজটা থাকে না, আবার অনেক সময় লেজ থাকে মাথা <laughs> মানে একটা না একটা থেকেই যায়। মানে প্যাকেটের যে মাছগুলো বাসায় আনা হয় দেখা যায় মাথা থাকলে লেজও থাকে, আবার অনেক সময় পেটটা শুধু মানে ময়লাটা থাকে না। তো বাসায় আনলে কিন্তু আবার সেই মানে কুটতে হয়, বাছতে হয় মাছগুলাকে। তো আমি এক এক চুলায়, আমার তো 5টা চুলা বড়, তাই আমি এক এক চুলায় এক একটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু হাঁড়ির সাইজ অনেক বড়, তো 3টাতে 3 ধরনের জিনিস বসিয়েছি আর দুটায় বসাইনি, কারণ হাঁড়ির কারণে জায়গা হচ্ছিল না। তো এই তো একটাতে সিমের বিচি দিয়ে বোয়াল মাছ রান্না করলাম, একটাতে টক রান্না করলাম, আর মাছগুলো বোয়াল মাছও এনেছে, এর আগে তো দেখিয়েছিলাম। রুই মাছ কেটেছি, তো রুই মাছটা আর কাজে লাগাইনি, বোয়াল মাছ দিয়েই দু রকমের রেসিপি করেছি। আর ছোট মাছ ছিল, আর চিকেন কোরমা আর মাংস তো আগের দিন রান্না করেছি। আর দুটো রেসিপি আমার হাজব্যান্ড তার রেস্টুরেন্ট থেকেই করে নিয়ে আসবে। তো আর দুটো আমি ভর্তার রেসিপি করেছি। তো এই আর কি আমার আজকের রেসিপি। আর ছিল একটা ভাজি, মানে সবজি ভাজি। তো সমস্ত কিছু আসলে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি ডিটেলসভাবে। যেমন আমি যেদিন গেস্ট আসছিল সেদিন সাজানোর সময় পাইনি, মানে আগে থেকে যা প্লেট গ্লাসগুলো সাজিয়ে রেখেছিলাম, খাবার পরিবেশনের পরে আমি ভিডিও করার সময় পাইনি, বা যারা আসছিল তারা আমার শ্বশুরবাড়ির মানুষ, তো ওরা তো আর ক্যামেরার সামনে আসবে না, তাই আসলে ভিডিও করা সম্ভব হয়নি। তো যাই হোক, কিছু করার নাই। তো আমি একে একে সবগুলো রান্না করছি। আর এখানে আমি দু রকমের মানে চিকেন কোরমাটা করেছি। একজন কেউ আছে অ্যালার্জি মানে অ্যালার্জিক টাইপের মানুষ, আর কেউ আছে অ্যালার্জিক ছাড়া। তো অনেকে আছে বাদাম দিলে খেতে পারে, আবার অনেকে আছে খেতে পারে না। তাই আসলে দু রকমের আমি কুরমা রেসিপি করেছি। তো যার যেরকম অ্যালার্জি। আবার এখানে আরেকটা ভেজাল হয়েছে, এখানে আবার ঘিটাও মানে বুঝে শুনে দিতে হয়। একটা আছে ভেজিটেবল, আরেকটা আছে মানে বাটার ঘি। তো সেই বুঝে আসলে রান্না করতে হবে। এখন কি আর করা, যাদের অ্যালার্জি শীত প্রধান দেশে, মানে আমি দেখলাম যে বেশিরভাগ মানুষেরই অ্যালার্জি থাকে, আর খাওয়ার পর অ্যালার্জি টাইপের কোনো খাবার যদি খায় তারা অনেক সিরিয়াস অবস্থা হয়ে যায়। তো খুব সাবধানে জেনে শুনে রান্না করতে হয়। এই হচ্ছে আরেক মহা বিপদ। যাই হোক, আমার রান্না অলমোস্ট ডান। আর এই তো কোরমা, এগুলো কিন্তু বিশাল বড় বড় হাঁড়ি, নাড়াচাড়া করতেও অসুবিধা হয়েছে। আর এই তো চেরি টমেটো দিয়ে টক রান্না করেছি, সঙ্গে জলপাই দিয়েছি আর সিমের বিচি। এই তো ছোটো মাছ আর গরুর মাংসটা তো আমি আগে রান্না করে রেখেছিলাম। আর এই তো সবজি ভাজিটা ভাবলাম যে সকালবেলা করব, আর ভর্তাগুলো আগে বানিয়ে রাখি, মানে শুধু গ্রিন পিস ভর্তাটা এটা ফ্রিজে রেখে দেবো, আর কাসকি মাছের ভর্তাটা আমি পরের দিন করব, আগে থেকে ভেজে মানে রেডি করে নিয়েছিলাম। এই তো, আর পেঁয়াজ বেরেস্তা করেছি। আর এই হচ্ছে চিকেন লেগ পিস, আমার হাজব্যান্ড
রেস্টুরেন্ট থেকে করে নিয়ে আসছে। আর সাতকরা দিয়ে গরুর মাংস রেসিপি করে নিয়ে আসছে দুটো আইটেম। আর এইগুলো হচ্ছে আমি করেছি।
তো সমস্ত রান্নাবান্না শেষ করতে করতে প্রায় রাত কিন্তু প্রায় 12টা অলমোস্ট বেজে গিয়েছে। তো আমি এখন প্লেট বাসন সমস্ত কিছু ধুয়ে আগে থেকে রেডি করে রেখেছি, কারণ কালকে আমি বেশি কিছু কাজ রাখতে চাই না। তারপরও জানি যতই কাজ মানে গুছিয়ে রাখি না কেন, তারপরেও কাজের যেন শেষই হয় না। তারপরেই তো সমস্ত চামচ, বাটি, পেয়ালা, গ্লাস সমস্ত কিছু ধুয়ে একদম রেডি, কারো আর কষ্ট হবে না। বাট আমার কিন্তু শরীরে আর এক ফোঁটাও এনার্জি নেই, কালও কাজ আছে। এই সপ্তাহ আমি ফুললি বিজি। তো যাই হোক, সমস্ত কিছু গুছগাছ করে আরেকবার দেখে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড বাসায় আসার সময় একটা ফুলের তোড়া এনেছে, তো সেটাই জাস্ট সাজিয়ে রাখলাম। তো সমস্ত কিছু শেষ করে এখন ঘুমাতে যাওয়ার পালা। তো টায়ার্ড বেশি হলে দেখবেন ঘুম আসতে চায় না, আবার অনেক সময় ঘুম এসে যায়, মানে শোয়া মাত্রই দেখবেন ঘুম চলে আসে। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।